ফুলঝুরির ভাই মিঠুর সাথে খেলছে, মিঠু এদিক থেকে ওদিক যা লাফাচ্ছে আর ও মজা করছে মিঠুর সাথে। অবশেষে মিঠু উড়ে এসে কলসির উপরে বসলো, কিন্তু ফুলঝুরি দৌড়াতে দৌড়াতে তার ভাইয়ের কাছে এসে বলল, মায়ের শরীর খুবই খারাপ, তুই তাড়াতাড়ি যা, গিয়ে ডাক্তার ম্যাডামকে সঙ্গে করে নিয়ে আয়, যা, দেরি করিস না, তাড়াতাড়ি যা। এই না শুনে ভাই দৌড়াতে শুরু করলো, তীরের গতিতে সে দৌড়াতে শুরু করলো। সে জানে যত শীঘ্র সম্ভব ডাক্তার ম্যাডামকে নিয়ে আসতে হবে। সে দৌড়াচ্ছে, প্রচণ্ড গতিতে দৌড়াচ্ছে। দৌড়াতে দৌড়াতে অবশেষে সে একটি নদীর ধারে পৌঁছে গেল। আর নদী পেরোতে হবে, কি করে পেরোবে? নদীর উপরে একটি বাঁশের সাঁকো, একটি মাত্র বাঁশ দিয়ে সাঁকো তৈরি করা, সেই বাঁশের উপর দিয়ে তাকে যেতে হবে। সে সেই বাঁশের উপর দিয়ে চলা শুরু করলো। নিচে রাজহাঁস, রাজহাঁস তাকে বাধা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু সব বাধা অতিক্রম করে সে ক্রমশ এগিয়ে চলেছে। রাজহাঁস আবার তাকে বাধা দেওয়ার চেষ্টা করছে, লাফাচ্ছে, কিন্তু কোনো বাধাই সে মানছে না, সে ক্রমাগত এগিয়ে চলেছে। অবশেষে সে ডাক্তার ম্যাডামের কাছে পৌঁছে গেল। ডাক্তার ম্যাডামকে গিয়ে বলল, ম্যাডাম, মায়ের শরীর প্রচণ্ড খারাপ, আপনি তাড়াতাড়ি আমার সঙ্গে চলুন। এই না শুনে ডাক্তার ম্যাডামও আর দেরি না করে সঙ্গে সঙ্গে তার সঙ্গে বেরিয়ে পড়ল। কিন্তু ম্যাডাম তো সাঁকো দিয়ে যেতে পারবে না, তাই ম্যাডামকে নৌকো করে সে নিয়ে যাবে। নৌকোতে বসে ম্যাডামকে নিয়ে যাচ্ছে, সে নিজেই হাল টানছে। কিন্তু সেই দুষ্টু হাঁসগুলো, রাজহাঁস, আবার সেই নদীতে বাধার সৃষ্টি করছে। সব বাধা পেরিয়ে তাকে যেতে হবে। মায়ের শরীর প্রচণ্ড খারাপ, তাই সব বাধা অতিক্রম করে সে ডাক্তার ম্যাডামকে নিয়ে তাদের বাড়িতে চলে এলো। ডাক্তার ম্যাডাম দেখা মাত্রই বুঝলো খুবই আশঙ্কাজনক, তাই সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সকে ফোন করলো। অ্যাম্বুলেন্স এসে হাজির। অ্যাম্বুলেন্সে করে তারা তার মাকে নিয়ে হাসপাতালের দিকে রওনা হচ্ছে। অ্যাম্বুলেন্স ধীর গতিতে যাচ্ছে।
অবশেষে তারা হাসপাতালে পৌঁছে গেল। এই ছিল আজকে ফুলঝুরির গল্প। এরপরে আরও অনেক গল্প নিয়ে তোমাদের সামনে আসব। যদি চ্যানেলটাকে ভালো লাগে, যদি গল্পটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর সবাই খুব ভালো থেকো। Thank you.